কি হচ্ছে?
সি আছে। তো আবারটা কই আমার মা?
সি দিয়ে কি হবে ওটা বলো।
তুমি দেখো না।
আমাকে বলো না, তুমি পড়াশুনো বাদ দিয়ে সব ভুলভাল করছো কিন্তু।
সি দিয়ে একটা জিনিস হয়।
কি সি লিখলে তারপরে দেখি কি জিনিস হয়। C.
C for cup, coffee cup.
hmm hmm. না, তারপরে ওয়ান লিখেছো, তারপর বাকিটা লেখো।
আমি আগে ভেজিটেবলের নামগুলো বলি।
ভেজিটেবলের নাম হয়ে গেছে, আগে যেটা যেটা পড়তে বলেছি সেটা কিন্তু।
না, আমি আগে এগুলো বলি, এটা মুছে নি, নাহলে আমার টমেটো।
হুম,
তুমি বলবে তো।
টমেটো। তারপর এটা কি আছে?
জানি না।
বাটাল গার্ড। বাটাল গার্ড মানে কি?
আমি সেগুলো জানি, ওগুলোই বলছি।
না, তুমি বাটাল গার্ড মানে কি বলো? চাল কুমড়ো।
আমি সেগুলো জানি, ওগুলোই বলছি।
যেগুলো না জানো সেগুলো তো শিখতে হবে।
না, আমি ওগুলো বলেছি। Tomato, bottle gourd, potato, brinjal, carrot, ladies finger, মটরশুঁটি,
হুম হুম। মটরশুঁটি, এটা কি? পিস।
পিস।
হুম, পিস মানে?
পিস মানে মটরশুঁটি।
হ্যাঁ, তারপরে
রেড হোয়াইট।
এটা বলো দেখি কি আছে।
দিদি এর একটা নাম রেখেছিল।
টার্নিপ। টার্নিপ, হ্যাঁ, টার্নিপ মানে টুম্পা বেবি বোকাটা।
টার্নিপ মানে টুম্পা পিপি। লেডিস ফিঙ্গার।
হুম,
ও, এটা তো লেডিস।
এটা কি আছে দেখি।
Six potato,
এটা কি দেখি, দেখি সরো হাতটা।
deep potato.
না, এটা কচু।
কচু।
হুম,
কচুকে ইংলিশে কি বলে?
ওটা দেখি কি বলে।
Deep potato, pink potato,
কলো কাসিয়া, কালো কালো কাসিয়া মানে হচ্ছে কচু, গাঠি কচু।
কালাকাস, কালাকাসি। এটা beans, beans, French fry beans,
হ্যাঁ, তারপরে না, French beans. না, ফ্রেঞ্চ বিনস মানে হচ্ছে সিম, ছিম। আমরা হ্যাঁ।
French beans. আমি সেগুলো জানি না, ওগুলো বলবো না।
হুম।
কিউকাম্বার,
তারপরে এটা কি, এটা কি? গ্রিন জার বলো।
গ্রিন
হ্যাঁ, জিঞ্জার বলো।
জিঞ্জার না, গ্রিন জাল, জিঞ্জার।
গ্রিন জাল না। হ্যাঁ, জিঞ্জার মানে কি?
আদা।
হুম, তারপরে?
এটা কলিফ্লাওয়ার।
হুম, হ্যাঁ, পামকিন।
এটা পামকিন। আমি জানি, আমি জানি pumpkin.
পামকিন মানে কি হয়?
Hello hello pumpkin pumpkin, hello honey bunny, hello dimple dimple, hello honey bunny. এটা কি?
রাইট গার্ড দেখি।
Red gourd.
হুম, মানে কি?
অনিয়ন,
না, হ্যাঁ, ওটা মানে হচ্ছে অনিয়ন মানে কি?
অনিয়ন, পেঁয়াজ।
তারপরে বিটার গার্ড।
কি এটা? মানে পিটার গার্ড মানে করলা।
হুম, তারপরে?
এটা ক্যাপসিকাম।
হ্যাঁ,
Cauliflower, Cabbage,
cabbage. তারপরে radish.
five, Radish,
radish মানে কি?
radish মানে সাদা মূলা,
মূলো। স্পিঞ্চ, স্পিঞ্চ।
পিচ, পিঞ্চ, এটা pinch,
মানে কি? পালং শাক। এটা হচ্ছে radish, RADISH, radish
pinch, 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 পালং শাক, চিলি, রেড চিলি, চিলি মানে লঙ্কা।
মানে পালং শাক। হ্যাঁ। চিলি, চিলি মানে? আচ্ছা, এবার চলো ফ্রুটস চলো।
ফ্রুট, ফ্রুট এখানে এখানে আছে ফ্রুট, সত্যি কিন্তু সত্যি আছে এর মধ্যে।
আচ্ছা, তুমি এটা বলো তো, চুলের ইংরেজি কি?
হেয়ার,
মাথা।
মাথা, হেড। ও দাঁড়াও,
কপাল, কপাল।
এখানে দেখি দেখি
কপাল।
প্রথম দিয়ে
বলো।
তুমি বলবে তো।
মাথা।
মাথা, হেড,
মাথাকে কি বলে ইংলিশে? তারপরে চুল।
Hair,
I.
Ice, ice,
I মানে কি?
আইস মানে চোখ,
ইয়ার।
হেয়ার মানে কি জিনিস?
বলো।
মুখ,
ইয়ার মানে কান, বোকা।
কান,
তারপরে নেক।
নেক,
নেক মানে কি? গলা।
গলা,
শোল্ডার।
শোল্ডার,
নেক মানে গলা বা ঘাড়, শোল্ডার মানে কাঁধ।
কাঁধ,
হ্যাঁ, আর্ম।
আর্ম,
আর্ম মানে বাহু।
বাহু,
এই যেটা হচ্ছে বাহু।
বাহু, বাহু এটা
স্টমাক। স্টমাক, স্টমাক মানে?
হ্যাঁ
স্টমাক মানে কি?
কিস এটা
হ্যাঁ। নেল, নেল মানে?
নীল মানে
তুই কিন্তু সারা বাড়িতে দাগাচ্ছিস।
আমি দাগাচ্ছিলাম সেগুলো এখন।
নেল কোনটা? নেল।
নেল মানে না,
হ্যাঁ, সেটা কোথায় লেখা আছে? নেল দেখা তো লেখাটা।
এখানে, ও এখানে।
হ্যাঁ হ্যাঁ। ফিঙ্গার।
ফিঙ্গার, আঙ্গুল, টো
ফিঙ্গার মানে? টো। টো মানে কি?
আঙ্গুল,
টো মানে আঙ্গুল।
তাহলে কি?
টো মানে পায়ের আঙ্গুল।
পায়ের আঙ্গুল,
ফুট মানে?
হ্যাঁ হাঁটু,
ফুট মানে পায়ের পাতা।
পায়ের পাতা।
অ্যাঙ্কেল মানে গোড়ালি।
গোড়ালি কি জিনিস এটা?
না, এই যে পায়ের এইটা হচ্ছে গোড়ালি।
হাঁটু।
এই যে দেখো এখানে লেখাই রয়েছে অ্যাঙ্কেল মানে গোড়ালি।
ও
নি হাঁটু।
নি মানে হাঁটু,
হাঁটু কোথায় আছে? কে ওখানে দেখো আগে লেখা রয়েছে KNEE, নি।
জানি দেখেছি।
তুমি দেখছো না।
কে K W Thin,
thin.
মানে হচ্ছে এটাকে কি বলবো বাংলায়? থাই।
থাই।
হ্যাঁ, এলবো।
মোটা।
এলবো মানে কি?
এলবো মানে কি হয়?
হুম, ওটা কি? ওটা কুনুই।
কুনুই।
হুম, তারপরে হ্যান্ড।
হ্যান্ড।
হ্যান্ড মানে?
হাত।
লিপ মানে?
মুখ।
লিপ মানে ঠোঁট।
ঠোঁট।
মাউথ মানে মুখ।
মাউথ মানে মুখ।
হুম, তুমি ওই সব
টাং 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 টাং।
টাং মানে জিভা। হ্যাঁ, তারপর কি আছে?
লিপ।
না, এটা কি আছে? স্পেলিংটা করো।
Double C
টি, এইখানে লিখতে বলেছি, দেখতে বলেছি।
T A T double T double E.
হুম,
এটা কি?
TH।
T H.
Teeth.
T.
Teeth মানে কি?
দাঁত।
তুমি এগুলো রাখো তো, এগুলো বাচ্চাদের পড়া, এগুলো তোমার পিজিতে হয়ে গেছে, তুমি এখন নার্সারিতে আবার 1 2 লেখো। না, ও দেখি খাতাটা পটাশ, তুই কিন্তু সারা বাড়িতে লিখছিস।
ঠিক আছে, দাও। আমার ঢাকনা কই?
জানি না আমি ঢাকনা বলেছি, কিন্তু লেখার সময় পড়াশোনার সময় পড়াশোনাটা আগে করে নিতে।
পড়াশোনা পড়া করতে।
তুই সব কথা কিন্তু একটা করে উত্তর দিস। এখানে গেঞ্জিটা দে, ওই গেঞ্জিটা দে, ওটা দিয়ে কি মুছলি নাকি কালারটা?
না তো, কি বলবে?
দে, তাড়াতাড়ি করো দেখি, যত তাড়াতাড়ি করবে তত তাড়াতাড়ি ছুটি।
Number 2, number 2,
হ্যাঁ, টু বানান বলো মুখে।
10,
TW two, very good. তারপরে কি হবে? টু এর পর কত হয়?
3,
থ্রি। হ্যাঁ, মুখে বলো থ্রি বানান কি হয়?
3,
মুখে বলো, আগে আগে বলো।
T H T H T
হ্যাঁ বলো, TH, তারপরে?
আডলি।
হ্যাঁ, TH।
দাঁড়া, লিখতে তো দাও।
হুম, কারসিবে।
কাশি, তাহলে এগুলো কি কাশি পেট?
আচ্ছা ঠিক আছে, তুমি লেখো, যেটা লিখছো সেটাই লেখো। টি, মুখে বলো
এই একবার তো শুনলে আর কতবার বলবো
না, যতবার লিখবে TH এরকম করে করে লিখতে হবে।
জানি আমি।
THREE কি হলো তাহলে?
3
হ্যাঁ, এবারে ফোর্থ স্পেলিং কি হবে?
4 টয়লেট।
যাও, ঝলট করে যাবে। পড়তে বসলে হাজারবার এটা পেয়ে যাচ্ছে, ওটা পেয়ে যাচ্ছে।
ল্যাপটপ এখানে দেখি কোথায় পালিয়ে গেছে পাপা।
পাপা পাপার কাজ করছে।
পাপা কথা বলছে।
হুম, ওঠ।
টেন টেনা। এবার আবার তোর 1 সেকেন্ড।
দাঁড়া এক সেকেন্ড। ও মা, একটু থাক না, আটকাও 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 আটকাও। এই সরি সরি বন্ধুরা, সরি। স্কুল
নে তুই কর তো তাড়াতাড়ি।
ফোর বানান কি হয়?
ফোর বানানো আমি বলতে পারবো না, তুমি জানো না। দেখে না, আমি কিন্তু চিটিং একদম পছন্দ।
দেখ,
আবার মুখে বলো FOUR,
F U R
10 বার বলো
F U R A
ভালো করে, FOUR।
দাঁড়া, লিখতে তো দাও।
লিখলে হবে না, এখান দিয়ে বলতে হবে FOUR,
F F U
FOUR, FOUR। কি বললাম?
F O U R
4।
I
FO, ও কোথায় চলে গেল?
F O U F O U.
হ্যাঁ, English খাতা লেখ। ও ইংলিশ খাতাটা কই? এটা হচ্ছে না, সর,
এত লিখে U R
এটা বোঝা যাচ্ছে না কিচ্ছু, হজর অলব। দেখি ওই ইংলিশ খাতা বের করো, বলো ফোর স্পেলিং বলো আবার। কি বললাম?
F O U R
হ্যাঁ, এবার চলো, এবার 1 থেকে একদম 4 অবধি লেখো নিজে, আমি একটা কিচ্ছু বলবো না।
F O U R F O U R F। একা একা এখানে F 4 অব্দি লিখবো বানান।
হ্যাঁ হ্যাঁ,
F O U R F O U R F O U R F O U হ্যাঁ, F O U R F O U R F O U R F
এটা ছিল পটাশের পিজির খাতা, দেখো কত লেখা লিখেছে, ভাবো বাবা, পাতা উল্টেই যাচ্ছি। এখান দিয়ে লেখো
F O U R।
না, আগে 1 2 থেকে।
1 2 থেকে কি
এই যে বাংলা কথা কি বোঝো না? 1, এই যে 2, এরম করে করো, স্পেলিং করো এবার।
2 F O U R F O U R F O U। এই সরি, এই তিনটে স্পেলিং না চারটে?
হুম হুম,
F O U R F O U R F O U R F O
1 spelling বলো আগে মুখে।
O N F O U R F O U R E F O 2 F O U R F O U F O U R F O U R F O U F
হ্যাঁ, তো টু টু স্পেলিং লিখছো, টু বলো। হ্যাঁ।
T W E.
T W E.
T W T W O F O U.
O. তোর এ এফ ও এবার দেবো কিন্তু।
এফ এর বানানটা ভুলে গেলে তুমি তো আবার মারবে, বকবে।
যেটা লিখছো সেটা করে করে মনে রেখে করতে হবে। টু, তারপর থ্রি বানান কি?
থ্রি বানান।
হুম।
T H R W.
hmm. hmm. Hmm.
F O U R F U F O U.
ওরা সকাল থেকে কনফারেন্স শুরু করবে।
F O U R
conference করে করে
F O U.
Three, এবার ফোর।
F.
হুম।
A U.
hmm. A.
না, F O
hmm.
U R.
Hmm, four.
এতক্ষণ ধরে বলেছি বলে মনে পড়লো, নাহলে তো ছিল।
এবার ফাইভ।
ফাইভ বানান, ফাইভ বানানটা আমি মুখস্থই করিনি।
F I V E.
F I V.
হুম।
ফাইভটা তো লিখে নি। F I V F I V F
I.